আমি আজ নিয়ে এসেছি কতগুলো ইউনিক এবং নতুন ধরনের কিচেন ট্রিক্স। এই ট্রিক্সগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো খুব সহজ সরলভাবে করে নিতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তবে চলো pkmaagicfoodfactoryতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। প্রথম ট্রিকটি হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে আমি কালো জুতা রেখেছি আর কতটা ময়লা হয়েছে এই জুতাটা। এই জুতা তো আর ধোয়া যাবে না, এটা পালিশ করতে হয়, কালার করতে হয়। কিন্তু এমন সময় দেখা যায় বাড়িতে হয়তো কালি শেষ হয়ে গেছে, পালিশ করার কিছুই নেই, আর কোথাও গেলে কিন্তু পালিশ না করলেও জুতা পরা যায় না। তো সেই সময় কি করা যাবে, তার জন্য আমি আজকে ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি নিয়ে নিয়েছি শুধু নারকেল তেল আর একটা কাপড়ে লাগিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। টিস্যু পেপার দিয়ে করলেও হবে, যদিও জানি এটা কোনো পার্মানেন্ট সলিউশন নয়, তবুও কিন্তু এটা করলে তখনকার জন্য জুতাটা একেবারে নূতনের মতো চকচকে হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুবই কাজে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি রেখেছি একটা মশা মারা কয়েল, আর এই কয়েলগুলো অনেকেরই গন্ধটা সহ্য হয় না, রাত্রে বাধ্য হয়ে মানুষ জ্বালায়, কিন্তু অনেকেরই আছে এর গন্ধ সহ্য করতে পারে না। আর একটা সমস্যা হয় যে যখন আমি রাত্রে সন্ধ্যাবেলায় জ্বালাই তখন মধ্যরাত্রে কিন্তু এটা শেষ হয়ে যায়, আবার সে সময় আবার জ্বালাতে হয়, তো মানুষের ঘুমেরও অনেকটা ডিস্টার্ব হয়। তো আজকে যে প্রসেসটা আমি করে দেখাচ্ছি, এটা করলে এই যে কয়েলটা রয়েছে এটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে জ্বলবে, আর যে গন্ধতে মানুষের একটু অসুবিধা হয় সেটাও আর কিন্তু হবে না। শুধু সরষার তেল নিয়ে এইভাবে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি, আর তারপরে যদি এটাতে আগুন ধরানো যায় তাহলে এটা অনেক সময় পর্যন্ত জ্বলবে, রাত্রেও ঘুমের ডিস্টার্ব হবে না, সন্ধ্যায় জ্বালালে সকালে শেষ হবে, আর গন্ধটাও লাগবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা ছোট্ট দেখে বাটন নিয়ে নিয়েছি, আর এটা আমি কি করব চলো তোমাদের করেই দেখাচ্ছি। একটা নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড, আর এই বাটনের মধ্যে আমি খুব সাবধানে এটা কিন্তু ভরে নিলাম। আর আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, আমি হয়তো বলে অতটা বুঝাতে পারছি না। এই রাবার ব্যান্ডটা এইভাবে কিন্তু আটকে দিলাম, আর আটকানোর পরে কিন্তু আমি এটা একটা এমনই জিনিস তৈরি করে নিয়েছি যেটা অনেক উপকারী। তো চলো কি উপকারে লাগে তোমাদের দেখিয়ে দিই। ঘরের দরজা জানলার পর্দাগুলো যখন এলোমেলোভাবে থাকে, তাকে গুছিয়ে রাখার জন্য যখন কোনো ফিতা থাকে না, সেই পরিস্থিতিতে এই রাবার ব্যান্ড কিন্তু খুব কাজে লাগে। দেখতে পাচ্ছ কিভাবে আমি এটা আটকে নিলাম, আর পর্দাটাও এক জায়গায় গুছিয়ে গেল, দেখতেও খুব সুন্দর লাগছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এখানে দেখতে পাচ্ছ আমি একটা পাতিলে দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু ফুলে উঠে গেছিলো। এই মুহূর্তেই কিন্তু আমি দিয়ে দিলাম একটা স্প্যাচুলা, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা বসে গেল। যতটাই দুধ ফুলে উঠুক না কেন সেটা কিন্তু উপচে পড়ে যাবে না, স্প্যাচুলা থাকলে নিচে আবার নিজের জায়গায় বসে যাবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন বাড়ির বাইরে যাই তখন সাধারণত হাত ধোয়ার জন্য এ ধরনের সাবান নিয়ে যাই, আর সেটা কিন্তু ভিজে গেলে খুব রাখার অসুবিধা হয়। তাছাড়া যারা পেপার সোপ নিয়ে যায় তাদের তো কোনো কথাই নেই, কিন্তু যারা পেপার সোপ নিয়ে যায় না তাদের জন্য আজকের ট্রিক। এইভাবে সাবানকে কেটে কেটে ছোট ছোট আকারে করে নিয়েছি, আর এগুলোকে আমি একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেব। আর যখন দরকার হবে তখন একটা টুকরো বার করে হাত ধুয়ে নিলে হাতটা পরিষ্কার হয়ে যায় আর সাবানটা শেষও হয়ে যায়। আর জয়বার আমি হাত ধোবো তয়বারই এটা বের করে ধুয়ে নেবো, তাহলে আর সাবানগুলো সম্পূর্ণ গলে যাওয়ার বা ভিজারও ভয় থাকবে না, আর শুকাবারও কোনো টেনশান থাকবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে। pkmaagicfoodfactoryকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকটি হচ্ছে চপিং বোর্ড পরিষ্কার করা নিয়ে। আমরা কাজ করতে করতে চপিং বোর্ড অনেকটাই ময়লা হয়ে যায়, আর এটা পরিষ্কার করে নেওয়াটাও আমাদের কাজের একটা অঙ্গ। আর এর আগে আমি অনেকবার তোমাদের চপিং বোর্ড পরিষ্কার করা দেখিয়েছি, অন্য অন্যভাবে দেখিয়েছি, কিন্তু আজকে যেভাবে দেখাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখে নাও। প্রথমে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে হোয়াইট টুথপেস্ট আর একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি এই চপিং বোর্ডটা, আর তারপরে একটা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি। এরপরে আমি তোমাদের ধুয়ে দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। সামান্য একটা উপকরণ দিয়েই এতটা চকচকে করে নিয়েছি এই চপিং বোর্ডটা। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে দরজা বা জানলার পর্দা রয়েছে। আর যদি এই ধরনের পর্দা থাকে যেখানে পর্দা আটকানো থাকে, তার মধ্যে যদি এই ঘাট করা থাকে চুড়ির মতো করে, তাহলে কাচার সময় কিন্তু এগুলো খুব অসুবিধা হয়। আর আজকের ট্রিকটা তোমরা যদি ফলো করো তাহলে এই পর্দা পরিষ্কার করার সময় কোনো রকম অসুবিধা হবে না। এই সবগুলোকে আমি এইভাবে গুছিয়ে নিয়েছি, আর তারপরে তার ভিতর দিয়ে আমি একটা দড়ি পার করে দেবো, আর দড়ি দিয়ে গুছিয়ে সবটাকে আমি বেঁধে দেবো। তারপরে যদি পরিষ্কার করা যায় তাহলে কিন্তু পর্দার এই চুড়িগুলো খুলেও আসবে না আর ভাঙারও কোনো ভয় থাকবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।